সুন্দর একটা ফুটবল উপভোগ করব। হাজার হাজার দর্শক আজকের একটি সুন্দর ম্যাচ উপভোগ করবে। আর সিন্দুরির চেয়ারম্যান মহোদয় বলেছেন যে ঘিওরের অন্য অন্য মাঠে আয়োজন করার জন্য আমরা পরবর্তীতে চেষ্টা করব বালিয়াখোড়া এবং নালী দুই ইউনিয়নের মধ্যে একটা প্রীতি ম্যাচ, সেটা বালিয়াখোড়াও হতে পারে অথবা নালীতেও হতে পারে, আমরা একটা আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা সেখানেও একটা চমৎকার ম্যাচের ব্যবস্থা আমরা করবো। তো যাই হোক, আজকের এই আয়োজন আপনারা ইতিমধ্যে শুনেছেন। আমাদের মাঝে এমপি মহোদয় উপস্থিত হওয়ার কথা রয়েছে, উনি খেলা চলা যে কোনো সময় আসবেন। উনি আসলে আমরা হয়তোবা 5 মিনিটের জন্য খেলাটা ক্লোজ করে আমরা ওনাকে দুটি কথা বলার ব্যবস্থা করব, আপনারা সহযোগিতা করবেন। এবং পরিশেষে আজকে দুই টিমের প্রতি শুভকামনা জানিয়ে এবং আজকে একটি সুন্দর সুন্দর স্বচ্ছ একটি ফুটবল হবে এবং ফুটবল মানেই যে একটা উত্তেজনা, সেটা আমরা ইনশাল্লাহ উপলব্ধি করব। এবং হাবিব কাকাকে আজকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, বেশ কয়েকদিন ধরে আমাদের এই মাঠ রেডি করেছে আমাদের গিনি মামা, আমাদের শুভ।